নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে নিয়েছি আমি শাপলা, শাপলা ডাটা। আর শাপলা ডাটাগুলি চচ্চড়ি করব, তার জন্য দেখতে পাচ্ছেন শাপলাগুলি এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। সবকটি শাপলা খুব খুবই সুস্বাদু একটা রেসিপি। আজকে যে রেসিপিটা করব সম্পূর্ণ নিরামিষ রেসিপি করব। এটা আমিষও করা যায়, কিন্তু আজকে আমরা যেহেতু শনিবার না নিরামিষ, তাই নিরামিষই করেছি। প্রথমে আমি শাপলাগুলোকে ধুয়ে কেটে নিয়েছি, তারপর সেগুলোকে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা কালো জিরা ফোড়ন দিয়ে তারপর শাপলাগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে তারপর মশলা দিয়ে দিয়েছি, এখানে হলুদ এক চামচ, নুন দিয়েছি, জিরে দিয়েছি আর লবণ দিয়েছি। আর এখন আমি সর্ষে, যেহেতু আজকে নিরামিষের দিন তার জন্য সর্ষে দিয়ে চচ্চড়ি করছি, সর্ষে দিয়ে ডাটা, এই শাপলা ডাটা চচ্চড়ি করছি, তার জন্য আমি এখানে সর্ষে আমি সর্ষে দু চামচ গুলে রেখেছিলাম, তো এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই সুস্বাদু এই রেসিপিটা। এটা নিরামিষ খাওয়া যায় এবং আমিষও খাওয়া যায়। নিরামিষের দিনে তাই বলে নিরামিষ করেছি, কিন্তু নিরামিষটাও খেতে দারুণ লাগে, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আর এরকম একটা রেসিপি থাকলে ভালোই লাগে। এটা একটু মাখো মাখো টাইপের রেসিপিটা হবে, তার জন্য কোনো জল দেবো না, আর এইভাবে একটু মাখো মাখো থাকতেই নামিয়ে দেবো। যেহেতু ডাটাটা একদম সফট, তার জন্য বেশি সময় লাগে না এটা রান্না করতে। আর ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করে নিলাম। দেখুন আজকে রেসিপিটা এত টেস্টি, খুব অল্প সময়ের মধ্যে একটা নিরামিষই সুস্বাদু রেসিপি। আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।